ভালো বাসি বলে বন্ধু আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ওরে তাই বুঝি আজ বুক ভেসে যা, তাই বুঝি আজ বুক ভেসে যা নয়নের জলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসার মন রীতি কাঁদিতে হয় দিবারাত্রি, ভালোবাসার এমন রীতি কাঁদিতে হয় দিবারাত্রি। ওরে তবু নামের মালা গাতি পড়েছি গলে। আমায় কাঁদালে রে বন্ধু, আমায় কাঁদালে। ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন, ভালোবাসা করে যে জন কাঁদিতে হয় অতি গোপন। ওরে শুকনা কাষ্ঠের বৃক্ষে যেমন পাতা নাই ডালে, আমায় কাঁদালে রে বন্ধু।